Hello student, আজকে চলে এসেছি ক্লাস ইলেভেনের লাস্ট মিনিট সাজেশন নিয়ে। আর অধিকার আছে কোন ধারায়? R T E Act two thousand nine. Child Marriage Restraint Act কত সালে চালু হয়? উনিশশো উনত্রিশ। ওয়ার্ল্ড এইডস ডে কবে পালন হয়? First December. The Maternity Benefit Act কত সালে চালু হয়? উনিশশো একষট্টি। মারে ডার্লিং অববাহিকা কোথায় অবস্থিত? অস্ট্রেলিয়ায়। পৃথিবীর ফুসফুস নামে পরিচিত অ্যামাজনের বৃষ্টি অরণ্য। কত সালে রামসার সম্মেলন অনুষ্ঠিত হয়? উনিশশো একাত্তর সেকেন্ড নভেম্বর। রামসার সাইটগুলি যাদের তত্ত্বাবধানে থাকে তারা হলো আইইউসিএন। স্টকহোম সম্মেলনের অপর নাম কি? United Nation Environment Programme. ইউএনইপির পূর্ণরূপ কি? United Nation Environment Programme. কলকাতার বৃক্ক নামে পরিচিত পূর্ব কলকাতার জলাভূমি। অষ্টমুদি জলাভূমি কোন রাজ্যে অবস্থিত? কেরল। একটি মনুষ্যসৃষ্ট রামসার সাইটের নাম কি? এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। কাপুরথালা জলাভূমি। মন্ট্রিল চুক্তির পিতা বা ফাদার অফ মন্ট্রিল প্রোটোকল কাকে বলা হয়? কামাল তোলবা।